Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছি, আমিও ভালো আছি। আর তবে দেখো আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বেরিয়ে পড়েছি হাজব্যান্ডের সঙ্গে বোনের বাড়ি যাব বলে। তো হাজব্যান্ড অফিসে যাবে, আমাদেরকে হাওড়া স্টেশনে ছেড়ে তারপরে ও অফিসে চলে যাবে, আর আমি আর মেয়ে করে বোনের বাড়ি যাব। তো ছুটি নেই, ও যেতে পারবে না। তো দেখো যথারীতি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। দেখো এই যে হাওড়া ব্রিজের কাছ দিয়ে যাচ্ছি, তার জন্য ভাবলাম যে এখানে একটু ভিডিও করি। হাওড়া ব্রিজটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর হাওড়া ব্রিজের উপর দিয়ে বাইকে যাচ্ছি, আর সামনে দেখো গঙ্গা, হ্যাঁ গঙ্গা সারি মানে সারি সারি কত লোকজন আনাগোনা সব যাওয়া আসা করছে। আর এই দেখো গঙ্গা কত ভালো লাগছে। তো পৌঁছ তারপরে কি হাজব্যান্ড এখানে নামিয়ে দিল, তারপরে হাজব্যান্ড অফিসে চলে গেল। তারপরে দেখো এই যে হাওড়া স্টেশনের মধ্যে ঢুকে গেছি টিকিট কেটে। তারপরে দেখো হাজ মানে কি বলবো, মানে হাওড়া স্টেশনে ঢুকলে মানে কত মানুষের আনাগোনা দেখা যায়, মানে হাজার হাজার মানুষ। তো এখানে তো অনেকক্ষণই দাঁড়িয়ে আছি, কারণ এখন ট্রেন নেই, আধ ঘন্টা পরে ট্রেন, তো আধ ঘন্টা আমাকে দাঁড়িয়ে থাকতে হলো। তারপরে তো দাঁড়িয়ে আছি বলে ভাবলাম যে না ট্রেনে, তারপরে ট্রেন পেয়ে গেলাম। দেখো এই যে ট্রেনের ভিতরে বসে পড়েছি। তো ভাবলাম ট্রেনের মধ্যে একটা ভিডিও করি। তো অনেক লোক ছিল বলে লজ্জা পাচ্ছিলাম বলে তার জন্য কোনো মানে মুখ <laughs> কোনো গান করছিলাম না, তো এমনি একটুখানি ভিডিও করলাম। করার পরে দুটো ভিডিও করলাম, তারপরে একটুখানি লাইভও করছিলাম তো ওখানে। তো যাই হোক, তারপরে তো অনেকটা রাস্তা না, তো এইসব করে তো মানে কাটাতে হবে। একা একা কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে বকবক করবো, সবসময় বাচ্চা তো ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে। তারপরে দেখো এই যে বক বক করতে করতে চলে আসলাম। দেখো আমার বা মানে আমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ির বাবা বাড়ির কাছে, মানে বাবা বাড়িতে যেখানে নামি ওটা স্টেশন বালিচক। তো এখানে নেমে পড়েছি। তো বাবার বাড়ি থেকে আরও এক ঘন্টা মানে বাসে যেতে হবে বোনের বাড়ি, অনেকটাই। তো বাবা বলেছিল যে এখানে দুপুরবেলা খেয়ে বিকেলে যাবি, কিন্তু আমার আমি বললাম না, আবার ঢুকলে আবার চেঞ্জ করো, আবার বেরাও, তার থেকে আমি বাবা সোজা চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তারপরে দেখলাম যে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন আমাদের বাবার বাড়ির এই সাইডে। তো তার জন্য কোনো গাড়ি নেই, তার জন্য আমাকে হ্যাঁ টোটোতে টোটো ভাড়া করে যেতে হচ্ছে। তো অনেকটাই টাকা নিল, তো কোনো করার নেই। তো আমি যথারীতি আমাকে ওই টোটোতে করেই আসলাম কিছুটা। তারপরে বোনকে ফোন করলাম যে এরকম ব্যাপার। তো বোন আগে থেকেই বলেছিল যে আমরা এত রাস্তা টোটোতে যেতে পারবো না, তা বাইকে আনার কথা, তার জন্য মাথানি পর্যন্ত বাইক এনেছিল। তারপরে দেখো এই যে বোনের দেওর এসেছিলো, মানে কাকাতো দেওর, তো ওই তো দেওরের সঙ্গে যাচ্ছি বাইকে। দেখো মাঠের মধ্যে আমি একটুখানি ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। কত সুন্দর দেখো ভিউটা, কত ধান গাছ কত বড় বড় হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর যারা শহরে থাকো তারা তো এইসব দেখো না, তার জন্য আমি একটুখানি ভিডিও করলাম। খুব সুন্দর একটা জায়গা, কারণ গ্রামের পরিবেশে ফ্রেশ অক্সিজেন মানে পাওয়া যায়। আর এত সুন্দর একটা পরিবেশ গ্রামের, মানে মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগে। কিন্তু দেখো শহরে কিন্তু এইসব তো দেখতে পাওয়া যায় না, গাছপালা অত গাছপালা তো দেখাই যায় না, মাঠঘাটও অত বেশি নেই। কিন্তু এখানে দেখো মাঠে মাঠে। তারপরে দেখো এই যে পৌঁছে গেলাম বোনের বাড়ি। এখনও মানে বোনের বাড়িতে কিনি, এই যে রাস্তায় আসছি। তো বোনের বাড়িতে ঢুকে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এত খিদে পাচ্ছিলো আর এত মানে খারাপ লাগছিলো শরীর, মানে সকাল থেকে বেরিয়েছি, পৌঁছালাম মনে হয় আড়াইটা তিনটা, তার জন্য আর মানে ঢুকে আর ভিডিও করিনি। তো তার পরের দিন আবার কন্টিনিউ করেছিলাম, তো ওই দিন আর করতে পারিনি, সন্ধেবেলা একটু করেছিলাম। তা বোনদেরকে নিয়ে বিকেলে একটুখানি বোনদের বাড়ি হচ্ছে, মানে বোনদের এখন যেখানে আছে বোনেরা ওটা মাটির বাড়ি, কিন্তু এখন পাকা বাড়ি চলছে, মানে পাকা বাড়ি কমপ্লিট হওয়া এখনও হতে কিছুদিন সময় লাগবে। তো আমরা ওখানে দেখতে গেলাম বাড়িটা একটু মানে সামনেই, তো তার জন্য বোনকে বলি চল আমরা একটা সবাই মিলে রিলস বানাই, তাই ওখানে রিলস বানিয়ে নিলাম। তারপরে দেখো যথারীতি সন্ধে হয়ে গেছে, দেখো যে সন্ধেবেলায় বসে গেছি হচ্ছে তোমার আমার বোন বসে গেছে রান্না করতে, ডিমের ঝোল করবে আরও কী সব করবে। তো বোনকে বলছি দাঁড়া একটু ভিডিও করি। তো বোন বলছে বাবা আমি কেমন, বলি ঠিক আছে এরকমভাবেই ভিডিও করবো। তাই কী আছে, এটা হচ্ছে বোনের বাড়ি, আর এটা হচ্ছে অনেক দিনের পুরনো বাড়ি, তো এটা ভাঙা হবে আর পাকা বাড়ি সামনে হচ্ছে। তো আমার কিন্তু তোমাদেরকে যেটা বলার জন্যে, আমার দু বোন কিন্তু এক বাড়িতে বিয়ে হয়েছে, বড় মেজো বোন আর ছোটো বোন, মানে মেজো বোন মেজোকে বিয়ে করেছে আর ছোটোকে ছোটো বোন বিয়ে করেছে। ও দু ভাই, কোনো ননদ টনদ নেই, তো দুজন দুজনকে বিয়ে করেছে তো এক ঘরে। কিন্তু মেজো বোন থাকে আমার বাবার বাড়ির কাছে, ওর ওর বর রেলে সার্ভিস করে তাই, আর ছোটো বোন থাকে গ্রামে, ওর বর হচ্ছে পুলিশের চাকরি করে। তো এই দেখো এখানে হচ্ছে এই যে দেখো এই যে দোতলা বাড়ি হয়ে গেছে, তিনটে তিনটে ছটা রুম, আর আবার সাইডে হচ্ছে ডাইনিং প্লেস আলাদা করে করা হচ্ছে ডাইনিং প্লেস, আর হচ্ছে মানে কিচেন মানে করা হচ্ছে। তো এটা এখনও কমপ্লিট হতে এখন হচ্ছে, কমপ্লিট হতে এখনও কিছুদিন সময় লাগবে। তো তার জন্য আর সোমবার হচ্ছে বোনের, আমার ছোটো বোনের ছেলের হচ্ছে জন্মদিন, তার জন্যই আমরা আস মানে এসেছি। অনেক দিন ওর বোনদের সঙ্গে কারো দেখা হয়নি, মানে ওরা আমার একটা মেয়ে আর আমার মেজো বোনের একটা মেয়ে আর ছোটো বোনের একটা ছেলে, তো সবার সঙ্গে দেখা হবে তার জন্য আমরা পৌঁছে গেছি সবাই মিলে। মেজো বোনও এসেছে, আমিও এসেছি। তারপরে দেখো সকালবেলায় আমার বোন, আমরা সকালবেলায় সব খাওয়া দাওয়া করে এই যে আমার বোন এখানে, মানে ওরা যেখানে এখন বাড়ি করছে ওইখানে গাছ লাগাতে এসে গেছে, লঙ্কা গাছ। তো আমি বললাম, তার বোন বলছে একটু ভিডিও কর, তারপরে দেখো একটু ভিডিও করছি। এই যে দুজনে লেগে পড়ছে, আমার আর ওই মানে আমার ছোটো বোন আর ছোটো বোনের হাজব্যান্ড, এই দেখো চটাচ্ছে আর ওই গাছ লাগানো হবে। তো যাই হোক তার জন্য আমিও একটু চলে গেছি দেখতে। অনেক দিন আমিও গাছপালা আগে লাগাতাম বাপের বাড়িতে যখন ছিলাম, কিন্তু এখন তো সবই মানে বন্ধ হয়ে গেছে। শহরে যেহেতু কোনো কিছুই আর মাটি বলে কোনো পাইনি, কিছু যে একটু লাগাবো তাও আর হয় না। তো যাই হোক তারপরে এই যে দেখো একটু আমার হাজ মানে আমার আমার হচ্ছে মেয়ে আর মেয়ের মেজো বোনের ছেলে, মেজো বোনের মেয়ে আর ছোটো বোনের ছেলে সবাই মিলে দেখো ওই পাকা বাড়ির সামনে খেলাধুলা করছে। তারপরে এই যে মানে ওরা গাছ লাগাতে আসছে বলে ওখানেই চলে গেছে। তারপরে আমরা তারপরে আর কি বলবো বলো, অনেক কিছু বললো। কালকে ও বার্থডে আছে, কালকে আবার বার্থডে ব্লগ আমি ছাড়বো। তো আমার বোনের বাড়ি কেমন, আমার বোনেরা কেমন সব জানিয়ে দিলাম, আর বলে দিলাম যে কি আমার বোনরা কোথায় বিয়ে হয়েছে, কজন বোন, কী ব্যাপার সবই বলে দিলাম। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কারণ আবার নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। প্লিজ তোমরা, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলেছি, প্লিজ আমার ভিডিও দেখো, আর তোমরা কেমন ভিডিও চাও আমাকে প্লিজ বলো, আমি সেভাবে ভিডিও করার চেষ্টা করব। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বড়দের প্রণাম ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার এখানেই ব্লগটা এন্ড করছি। চলো টাটা, বাই বাই, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
কাকিমা তোমার বিয়ে ঘরেও কাপড় রাখছে।
জল কেটে গেছে।